বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারে ওপারে যাহা ইউনুস, এপারের তাহা মমতা। ওপারে চিন্ময় কৃষ্ণ প্রভু জেলে, এপারে হিরণময় প্রভুর জটা কাটা হয়। এই হচ্ছে বাংলার অবস্থা। সাধু সন্তদেরও জটার নিরাপত্তা নেই। এই জায়গায় দাঁড়িয়ে সমগ্র হিন্দু সমাজ 500 হাজারের লোভে আর বিভক্ত হতে রাজি নয়। সমগ্র হিন্দু সমাজ জাত পাতের ভিত্তিতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বিভক্ত হতে রাজি নয়। সমগ্র হিন্দু সমাজ নিজের নিজের পথকে বজায় রেখে তারা বিভক্ত হতে রাজি নয়। ঐক্যবদ্ধ হিন্দু সমাজ, সংঘবদ্ধ শক্তি কালকে Ram Navami তে বাংলা দেখেছে। এই উৎসব চলবে। আজ যেমন শ্যামপুরে হলো, বহু জায়গায় হচ্ছে, আগামীকালও আমার এগরাতে আছে, যেখানে গত বছর Ram Navami তে জিহাদিরা পাথর ছুড়েছিল। এইভাবে 12 তারিখ বজরং বলি হনুমান জয়ন্তীর দিন এই কর্মসূচি, এই অনুষ্ঠান শেষ হবে। আপনারা সর্বত্র বাড়িতে ধ্বজ তুলুন, জয় শ্রীরাম বলুন, পবিত্র পরিবেশ তৈরি করুন। ঐক্যবদ্ধ হতে হবে আমাদের। আমি আপনাদের এখানে শ্যামপুরে 2024-এ দশেরা বিজয়া দশমীর দিন অন্যায়ভাবে মা দুর্গার মূর্তিগুলো ভাঙা হয়েছিল। পুলিশ পালিয়ে গেছিল 3 ঘন্টা, জিহাদিদের দখলে গেছিল শ্যামপুর, দোকান ভাঙা হয়েছে, স্কুলও ছাড় পায়নি। 5টা মূর্তিকে ভেঙে আমাদের মায়ের অপমান করা হয়েছে বাঙালি হিন্দুদের। আমি অনেক চেষ্টা করে, লড়াই করে 5-6 দিন পরে প্রবেশ করার সুযোগ পেয়েছিলাম এবং প্রতিবাদ রেখে গেছিলাম। সেদিন আমি বলে গেছিলাম আমি কয়েকদিনের মধ্যে আসবো, প্রতিবাদ সভা করব। শ্যামপুরের মাঠ আমাদের দেওয়া হয়নি, আমরা অন্য জায়গার মাঠ অনুমতি নিয়ে হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে প্রতিবাদ সভা করে গেছিলাম। সেদিন আমি ঘোষণা করেছিলাম Ram Navami র উৎসবে শ্যামপুরে সনাতনের সেবক শুভেন্দু অধিকারীকে আপনারা পাবেন। আজকে আমি আপনাদের সঙ্গে হেঁটেছি, আমি আজকে কথা দিয়ে যাচ্ছি, এবছরের দুর্গা পূজায় বিজয়ার দিন আমি শ্যামপুর বাজারে বিশ্ব হিন্দু পরিষদ একটি সহায়তা ক্যাম্প করবে, জলছত্র করবে। আমি সেখানে আসব, জল খাইয়ে শুভেচ্ছা দিয়ে তারপরে প্রস্থান করব। আমি কথা দিয়ে গেলাম।
এটা সাধু সন্ত সমাজের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, যিনি বলেছিলেন গর্ব করে বলো আমি হিন্দু। আপনারা ঐক্যবদ্ধ আছেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে সব হিন্দু এক হবেন। এ লড়াই টিকে থাকার লড়াই নয় বন্ধু, অস্তিত্ব রক্ষার লড়াই। আমরা এই সরকারকে ধিক্কার জানাই। রাম মন্দির উদ্বোধনের দিন Kolkata য় মিছিল করেন মুখ্যমন্ত্রী। ছি মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী 66 কোটি সনাতনী ডুবকি লাগায় ত্রিবেণী সঙ্গমে। আমিও স্নান করেছি, আপনিও করেছেন। যে যাননি জল পেয়েছেন, মাথায় এনে ছিটিয়ে দেওয়া হয়েছে। 66 কোটি হিন্দু স্নান করার পরে বিধানসভায় বলা হয় এটা মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ। আপনার গায়ে লাগেনি? আপনি যদি হিন্দু হন গায়ে লাগেনি? রেড রোডে ঈদের নামাজের দিন খেলাফত কমিটির অনুষ্ঠানে গঙ্গা ধর্ম বলেছে, গঙ্গা মানে বাংলা করলে দাঁড়ায় নোংরা। আমাদের ধর্ম নোংরা, হিন্দু ধর্ম নোংরা, সবচেয়ে প্রাচীন ধর্ম। রামচন্দ্র ভগবান বিদেশি। আমি খুশি সেকুলারিজমের তকমা ছেড়ে কাল শাসক দলের 5 পয়সা থেকে আটানা সব নেতাই জয় শ্রীরাম করেছেন, জয় শ্রীরাম করেছেন। সেকুলারিজমের তকমা ছেড়ে লাইনে আসছে বন্ধু। এটাই হিন্দু শক্তি, এটাই হিন্দু শক্তি, এটাই হিন্দু শক্তি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।